আপনার মাথা কি কখনো ঘুরে গিয়েছে অযাচিত কোনো প্রশ্নে? আপনি এই ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আপনার এই সমস্যা কখনোই দূর হবে না। এটি গীতা থেকে নেওয়া, গীতা জানিয়েছে, কিন্তু খুব কম মানুষই এটি বুঝতে পারে। একজন লোক তার চাকরি হারিয়েছে, রাতারাতি সব কিছু হারানোর ভয়। সে ভেবেছিল হয়তো তার জীবন শেষ, কিন্তু সেই মুহূর্তে কৃষ্ণ তাকে একটি কথা জানিয়েছে যা আজও আমাদের জীবনে খুব শক্তিশালী একটি অস্ত্রের মতো। ফল আমাদের হাতে নেই। যেই মানুষ ফলের ভয় ছাড়ে সেই মানুষ দুশ্চিন্তা মুক্ত হতে পারে। ফল তোমার হাতে নেই, তোমার হাতে আছে শুধু কাজ আর কর্তব্যকর্ম এবং চেষ্টা করা। এই লাইন দুইটা দুশ্চিন্তা থেকে মুক্তি দিতে পারে। আমরা চাকরি, পরীক্ষা, সম্পর্ক নিয়ে সবসময়ই খুব দুশ্চিন্তায় থাকি, কিন্তু গীতার এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, ফল আমার হাতে নেই, কাজ করাই আমার দায়িত্ব। মনে রাখুন, যেই মানুষ ফল ছাড়তে পারে সেই মুক্ত। একটা গোপন কৌশল কৃষ্ণ জানতেন, সেটা আমরা যদি জানতে পারি তাহলে আমাদের জীবন বদলে যাবে এবং দুশ্চিন্তা মুক্ত হতে পারব। আপনি কি জানেন সেটা কি কৌশল? আপনি কি জানতে চান? তাহলে ভিডিওটির সঙ্গেই থাকুন। আজ থেকে শুধু একটা কাজই করুন, চোখ বন্ধ করুন আর বলুন, যা হবে তা ভালোই হবে, কৃষ্ণ যা করবে তা ভালোই করবে, কারণ সে উত্তম পরিকল্পনাকারী। আপনি যখন এই কাজটি শুরু করবেন, 10 সেকেন্ডের মধ্যেই আপনার মন শান্ত হয়ে যাবে, আপনি শান্তি উপলব্ধি করবেন। দুশ্চিন্তা কখনো জীবন বদলাতে পারে না, শুধু আপনি ফল ধরে রাখার চেষ্টা বন্ধ করবেন। যদি এই গোপনটা আপনার মন হালকা করতে পারে, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে বলে যাবেন আপনি কি দুশ্চিন্তা আজকে ছাড়বেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে 30 সেকেন্ডে মন খারাপ কমানো যায়। এত সময় পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় গুরু।